Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য S S C C P O S I general duty C A P F এ তোমাদের লাস্ট ডেট আপডেট নিয়ে চলে এসেছি। তোমরা গ্র্যাজুয়েট হলে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের লাস্ট ডেট রয়েছে ষোলো দশ দু হাজার পঁচিশ। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং অফিসিয়াল নোটিফিকেশান কী আছে সমস্ত তোমাদের সামনে এক্সপ্লেন করব। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো নিয়ে যাবো তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশানে। এটা যে অফিসিয়াল নোটিফিকেশান দেখতেই পাচ্ছ, Sub Inspector Delhi Police in Central Armed Police Force Examination দু হাজার পঁচিশ। Date for submission online application ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ থেকে স্টার্ট হয়ে গেছে, যার লাস্ট ডেট ষোলো দশ দু হাজার পঁচিশ পরশু পর্যন্ত। লাস্ট ডেট অনলাইন ফিস সতেরো তারিখে এবং তোমাদের কারেকশন উইন্ডো ওপেন হবে চব্বিশ দশ দু হাজার পঁচিশ। এক্সাম কন্ডাক্ট করানো হবে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে। কোনো রকম যদি তোমাদের কোয়ারি থেকে থাকে এই টোল ফ্রি নাম্বারে কল করে তোমরা ভেরিফাই বা জিজ্ঞেসও করতে পারো। তো এটা হচ্ছে তোমাদের ভ্যাকেন্সি। সাব ইন্সপেক্টর জিডি তোমাদের জন্য স্যালারি থাকবে লেভেল সিক্স অনুযায়ী পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো বারো হাজার চারশো পর্যন্ত। সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভের জন্য তোমাদের স্যালারি থাকছে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো পর্যন্ত। টেন্টেটিভ ভ্যাকেন্সি তোমাদের Sub Inspector Executive Delhi Police মেলের জন্য টোটাল তোমাদের আনরিজার্ভ এবং ওপেন ক্যাটাগরি নিয়ে টোটাল একশো বিয়াল্লিশটি ভ্যাকেন্সি আছে মেল ক্যান্ডিডেটদের জন্য এবং Sub Inspector Executive Delhi Police ফিমেলদের জন্য টোটাল তোমাদের ওপেন এবং টোটাল নিয়ে সত্তরটি ভ্যাকেন্সি খালি আছে। Sub inspector G D C A P F এর জন্য তোমাদের বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ, এসএসবির জন্য টোটাল তোমাদের মেল ফিমেল ধরে টোটাল তোমাদের দু হাজার আটশো একষট্টিটি পোস্ট খালি আছে। এসসি এসটি সমস্ত ক্যাটাগরি ওয়াইজ তোমাদের এক্স সার্ভিসম্যান ওয়াইজ। তো এসেন্সিয়াল কোয়ালিফিকেশান তোমাদের থাকছে এই পোস্টটির জন্য, যদি তোমরা যে কোনো শাখা থেকে যদি তোমরা গ্র্যাজুয়েট যদি হয়ে থাকো, তোমাদের ব্যাচেলার ডিগ্রি যদি থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। এই ভ্যাকেন্সির জন্য তোমরা এলিজিবল আছে। তোমাদের হাতে মাত্র আর দুটি দিন সময় আছে। এর আগেও তোমাদের জন্য আমি ভিডিও নিয়ে এসেছিলাম। এজ লিমিট তোমাদের থাকছে এক আট দু হাজার পঁচিশ হিসেবে এজ কাউন্ট করা হবে। এছাড়াও এসসি এসটি ওবিসিরা ক্যান্ডিডেটরা গভর্নমেন্ট রুল রুল অনুযায়ী যেরকম ছাড় পায় পাঁচ বছর তিন বছর সে সেরকম হিসেবে পাবে। এক্সাম সেন্টার তোমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য যে সকল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তাদের এক্সাম সেন্টার থাকবে আসানসোল, কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর, বর্ধমান, দুর্গা সিউড়ি রয়েছে। এই সমস্ত জায়গাতে তোমরা সেন্টার পেয়ে যাবে। স্কিম অফ এক্সামিনেশন তোমাদের পেপার ওয়ানে থাকছে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকছে, ইংলিশ কম্প্রিহেনশন থাকবে। টোটাল তোমাদের পঞ্চাশ কোশ্চেন মার্কস থাকবে, পঞ্চাশ মার্কসের দু ঘন্টা তোমাদের টাইম থাকবে। পেপার টু এ থাকবে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, তোমাদের দুশোটা কোশ্চেন থাকবে দুশো মার্কসের, এটাও তোমাদের দু ঘন্টা সময় লাগবে এবং তোমাদের জিরো পয়েন্ট পঁচিশ তোমাদের নেগেটিভ মার্কিং থাকবে, যেরকম তোমাদের এসএসসি নেগেটিভ মার্কিং তোমাদের থাকে।
তারপর তোমাদের যেটা বলে ফিজিক্যাল তোমাদের কি কি থাকবে, একশো সত্তর সেন্টিমিটার হাইট লাগবে এবং ছাতি লাগবে তোমাদের আশি এবং ফুলিয়ে পঁচাশি লাগবে। এবং যারা হিল এরিয়া তাদের একশো পঁয়ষট্টি হাইট ছাড় পাবে এবং আশি এবং পঁচাশি চেস্ট তোমাদের লাগবে। এবং হাইট তোমাদের সেম এসআই এর ক্ষেত্রেও তোমাদের সেম হাইট যেরকম ডিটেলস দিলাম। এবং ওয়েট তোমাদের থাকছে হাইট হিসাবে তোমাদের ওয়েট তোমাদের অ্যাকর্ডিং হাইট হিসাবে ওয়েট হবে। একশো মিটার ষোলোশো সেকেন্ডে পাস পাস করতে হবে, সরি ষোলো সেকেন্ডে পাস করতে হবে। ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার তোমাদের রান আছে সিক্স পয়েন্ট ফাইভ মিনিটে। লং জাম্প থাকছে থ্রি পয়েন্ট পঁয়ষট্টি মিটারে তিনটে চান্স পাবে। হাই জাম্প থাকছে ওয়ান পয়েন্ট টু মিটার তিনটে চান্স পাবে। শুটপুট থাকছে তোমাদের ফোর পয়েন্ট ফাইভ মিটারে তোমাদের তিনটে চান্স পাবে। তো এই হচ্ছে তোমাদের ফিজিক্যাল তোমাদের টেস্ট এরকম ধরনের হয়। তাছাড়া আমি ভিডিও নিয়ে আসবো এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।